ইয়াহিয়া মাহমুদ আমার বয়সে 3 বছরের ছোট, নাম কি উপরে থাকবে না নিচে থাকবো? কথা কয় না। আপনারা উপরে দিলেন কি লিগে? ইয়াহিয়া মাহমুদ এখানে থাকতো তো দেখতেন আমার কি করতো। বাইজান ছাড়া কথা নাই। ওয়াজ ভালো করতে পারলে নাম উপরে উঠে, এটা ঠিক না। এতক্ষণ তো আপনারা মুক্তা ঝরানো বয়ান শুনছেন আমার ছোট ভাই মাওলানা ইয়াহিয়া মাহমুদের মুখ থেকে, কমপক্ষে আমার 3 বছরের ছোট।
আপনি দেখেছেন যে মাওলানা খুরশেদ আলম কাসেমী সাহেবের নামটা কেন নিচে দেওয়া হলো? এই জন্য কিন্তু খুরশেদ আলম কাসেমী সাহেব তিনি অনেক সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে ইয়াহিয়া মাহমুদ সে তো আমার বয়সে ছোট, যেহেতু সে আমার বয়সে ছোট, তাহলে তার নামটা কেন আমার উপরে দেওয়া হলো? নাউজুবিল্লাহ, এটা অহংকার চলে আসে, এটা রিয়া চলে আসে। বন্ধুরা আমার, অহংকার করা যাবে না। অহংকার হচ্ছেন সকল পাপের মূল, সমস্ত পাপের মূল হচ্ছেন অহংকার। আজকে আমি বলবো মাওলানা খুরশেদ আলম কাসেমী সাহেবকে বলবো, আপনার নামটা নিচে দিয়েছেন তাতে কি হয়েছে, আর ইয়াহিয়া মাহমুদ সাহেবের নামটা উপর দিয়েছেন কি হয়েছে? নাম দিয়ে আপনি করবেন কি কাজে পরিচয়, বৃক্ষ তোর নাম কি কাজে পরিচয়। বাবার আমার অহংকার করা যাবে না। আপনি যত বড় মাপের আলেম হন না কেন, আপনি মুফতি হতে পারেন, মুফাসসির হতে পারেন, শাইখুল হাদিস হতে পারেন, যত বড় কিতাব বুঝনাদার হতে পারেন, কিন্তু যদি আপনার মনে অহংকার থাকে, রিয়া থাকে, আপনার কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না। বন্ধুরা আমার, কাঠ যেইভাবে আগুন যেইভাবে কাঠকে, আগুন যেইভাবে কাঠকে খেয়ে ফেলে, পুড়ে ফেলে, ঠিক সেইভাবে যদি কোনো ব্যক্তির মনে অহংকার থাকে, অহংকার থাকলে কাঠের মতন মানুষের ভিতরে আমলগুলিকে নষ্ট করে দেয়। বন্ধুরা আমার, এই দুনিয়া বেশি দিনের নয়, একদিন দুনিয়ার জামিন ছাড়িয়া অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে যাব। মনে রাখবেন, দুনিয়া বেশি দিনের নয়। 20-এ বিদ্যা, 30-এ ধন, 40-এ মদন ঠন টন। আপনার যখন 40 বছর হবেই, 50 বছর যখন পার হয়ে যাবে, 60 বছর যখন হবেই, 70 বছর যখন হবেই, দেখবেন পায়ের মধ্যে গিরায় গিরায় ব্যথা করে, কোমর ব্যথা করে, ঘাড় ব্যথা করে, হাত ব্যথা করে। আপনাকে যদি কোনো ব্যক্তি 1 কোটি টাকা দেয়, আপনি বলবেন টাকার দরকার নাই, আমার শরীর সুস্থতা দরকার। সুস্থ এমন একটা বিষয়, সুস্থ হচ্ছেন সকল সুখের মূল হচ্ছেন সুস্থ। বন্ধুরা আমার, অহংকার করা যাবে না। অহংকার করলে কিন্তু আপনি যত নামাজি হন, যত পরহেজগারি হন, সব।